এক বস্তা শালি আমার, একটারও নাই তো ড্রাইভার, ওরা সবাই বলে দুলা ভাই, তখন আমি কি যে শান্তি পাই। বড় শালির চেহারা কালো, মেকআপ করলে লাগে ভালো, মাঝ শালির পাশা মুঠা, তার তুলনায় আমি সুটা, ছোট শালির তুলনা তো নাই, তখন আমি লজ্জায় মরে যাই। আরেক শালির নাম হয় চম্পা, সাজগুজ করে আধা ঘন্টা, তিন ঘন্টা তার খাইতে লাগে, বিয়ের আগে মায়া ভরে খাই, তখন আমি কি যে শান্তি পাই। আরেক শালির বাড়াইছে বুড়ি, ঠিক জানো লাইকা ময়ূরী, মুখ তাহার ঘুটা ভরা, চোখ দুটি তার টেরা টেরা, শালি শুধু পাল্টাই যে জামাই, হায়রে আমি কি করি উপায়। এক বস্তা শালি আমার, একটারও নাই তো ড্রাইভার, ওরা সবাই বলে দুলা ভাই, তখন আমি কি যে শান্তি পাই।